জবা গাছে পুরো গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল পেতে এখন অধিকাংশ ছাদ বাগানি বন্ধুরা জবার ডাল ও শিকড় কাটাই ছাঁটাইয়ের পাশাপাশি রিপোর্টিং করছেন। আর এই কাজটা এ সময় করাও জরুরি বটে, কিন্তু অনেকেই এখন সময়ের অভাবে এই কাজটা করতেই পারছেন না। তো তাদের জন্য শর্টকাটে এই রিপোর্টিংয়ের ঝামেলা ছাড়াই কিভাবে জবা গাছে বেশি পরিমাণে পুরো সিজন জুড়ে ফুল পাবেন তাই বলবো আজকের ভিডিও জুড়ে। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বাদ পড়তে পারে গুরুত্বপূর্ণ বিষয়। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলবো কোন বয়সের জবা গাছে ডাল ও শিকড় কাটাই ছাঁটাইয়ের পাশাপাশি রিপোর্টিংয়ের এই কাজটা করবেন। যে গাছগুলো তিন থেকে চার ফিটের বেশি লম্বা ও টবের মাটি দু বছরের বেশি সময় ধরে পাল্টানো হয়নি, গাছের বয়স অন্ততপক্ষে তিন বছরের বেশি পুরনো, সেই ধরনের জবা গাছে এই কাজটা এখন অবশ্যই করে করবেন, তাহলেই পুরো সিজন জুড়ে ফুল ফুটতেই থাকবে। তো চলুন এবার সেই সহজ পদ্ধতি দেখে নেওয়া যাক। প্রথমেই গাছগুলো দু থেকে আড়াই ফিট হাইট রেখে বাকি যে লম্বা ডালগুলো সেগুলোকে কেটে প্রথমেই গাছটাকে একটা শৌখিন শেপ দিন, কারণ ছাদ বাগানে ছোট ও ঝোপালো গাছ উপযুক্ত। গাছটা যত ছোট আর ঝোপালো হবে দেখতেও সুন্দর লাগবে। এবার টবের এই পুরনো মাটিগুলো ঠিক এভাবে বেশ কিছুটা তুলে নিন। দেখবেন যে গাছের যে গোড়া থাকবে তার বেশ কিছুটা অংশ রেখে অন্ততপক্ষে দু আড়াই ইঞ্চি মাটি এভাবে টব থেকে তুলে নেবেন, কারণ যেহেতু গাছটা তিন বছরের বেশি পুরনো, আশা করা যায় টবটি অন্তত দশ থেকে বারো ইঞ্চি পাত্রে রয়েছে। টবের পুরনো মাটিগুলোকে তুলে নেবার পর এখন গাছের জন্য একটা সুষম খাবার দেব, যার থেকে খুব দ্রুত গাছ পুষ্টি উপাদান পেয়ে দ্রুত ডাল ছাড়ার পাশাপাশি ফুলও আসবে তাড়াতাড়ি। সেজন্য দেখুন এখানে চার চামচ সর্ষের খোল নিয়েছি, এক চামচ নিয়েছি লাল পটাশ বা এমওপি, এপসাম সল্ট নিয়েছি হাফ চামচ বা ম্যাগনেসিয়াম সালফেট যাকে বলা হয়, আর এখানে নিয়েছি দানা আকারের যে অনুখাদ্য সেটা হাফ চামচ, আর এক চামচ নিমখোল। এই যে পাঁচটি উপাদান নিচ্ছি, আপনার কাছে যদি এপসাম সল্ট, দানা, অনুখাদ্য, নিমখোল না থাকে আপনি সর্ষের খোল ও লাল পটাশ শুধুমাত্র দিতে পারেন। কিন্তু যদি এই উপকরণগুলো দেন ফুলের সাইজও যেরকম বড় হবে, পাশাপাশি ফুলের যে কালার ফেড হয়ে যাওয়ার সমস্যা থাকে সেটা হবে না। এগুলোকে একত্রে এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর টবের একেবারে ধার বরাবর এই পুরো যে মিশ্রণটা দিতে থাকবো। এবার নিড়ানির সাহায্যে এই সারটা মাটির সঙ্গে মিশিয়ে দেব। টব থেকে যে পুরনো মাটি তুলেছিলাম এর থেকে শিকড় একটু বেছে নেবেন, নিয়ে এ মাটি দিতে পারেন বা নতুন মাটি টবে আবার দিয়ে দেব। তো দেখুন এভাবে মাটি দিয়ে দিলাম। টবের উপর থেকে দু থেকে আড়াই ইঞ্চি ফাঁকা থাকে। সার ও মাটি এভাবে দিয়ে নেওয়ার পর টব ভরে জল দিয়ে দেব। যেহেতু ডাল কাটাই ছাঁটাই করে সার প্রয়োগ করেছি সেজন্য টবটিকে অন্তত চার থেকে পাঁচ দিন সেমি শেডে রাখবেন, তারপর সরাসরি রোদে গাছটিকে রাখতে পারেন। এবার দেখুন পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই ডাল থেকে ছোট্ট ছোট্ট পাতা বেরাতে থাকবে। এ সময় কিন্তু পোকামাকড়ের উপদ্রব হবে। এই পোকামাকড়ের উপদ্রব এড়াতে কাকা পেস্টিসাইড দুই এম এল এক লিটার জলে গুলে সাত দিন অন্তর অন্তর দু থেকে তিনবার বিকেলের পর গাছে স্প্রে করবেন। তো যারা রিপোর্টিং ও শিকড় কাটাই ছাঁটাই করতে পারছেন না, চটপট মার্চ মাসের মধ্যেই জবা গাছে এই কাজটা সেরে ফেলুন, তাহলেই দেখবেন গাছ ফুলে ফুলে ভরে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।